কাজের কথা কি কয়ে আনছে?
কাজের কথা কয়ে আনছে জয়তুন বাগানের কথা, কিন্তু এখন এখানে যার যোগ্যতা যদি হিন্দি ভালো বোঝে তাকে প্যাকেজিংয়ে দিবে, কারখানায় দিবে। আর যদি আপনার হিন্দি উর্দু এগুলি না বোঝে তাহলে মনে হয় একটু কঠিন কাজে পড়বে, এরকম কিছু একটা আভাস পাইছি। তা আলহামদুলিল্লাহ হিন্দি উর্দু তো বুঝি।
বেতন কত কইছে? ডিউটি 8 ঘন্টা,
ডিউটি 10 ঘন্টা, 10 ঘন্টা। এই কবরগুলি কি সব সরকারি কবর?
সব সরকারি, সব সরকারি,
এখানে যা কিছু বহন করতেছে সব সরকারে বহন করতেছে।
সরকার, সব সরকার। ও কোটি কোটি টাকা, কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকা খরচ করতেছে সরকার।
বাজেট হইতেছে, বাজেট হইতেছে।
মালিকানা কোনো কিছু নাই।
ও
আমাদের বেতন টেতন যা আছে ভিডিও করেন।
সব কিছু। আচ্ছা ভিডিও ভিডিও।
ভাই ভিতরে যাওয়া যাবে না?
আচ্ছা, আসসালামু আলাইকুম। মিয়া সাবা আরবাইন। ধরেন ধরেন ধরেন, একজন ধরেন ধরেন ধরেন, সব হবে।
সবার ধর্ম লাগতো না।
একজন ধরেন, সব হবে, অবশ্যই সব হবে। হাসার কি আছে? হাসার কি আছে?
লাই ভরো, আই ভরো। কি কইলো?
চেয়ার দেওয়া।
একটা চেয়ার বসায় থই।
চ্যালেঞ্জ ইয়ে করেন, চ্যালেঞ্জ ছাড়বেন নাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চ্যানেলে ছাড়ুন তো। সৌদি আরবের রাস্তাগুলো আসলে অনেক সুন্দর। আর আমরা এতক্ষণ ছিলাম জোড়া কবরস্থান, যেটা হচ্ছে এইটা জোড়া কবরস্থান। এখান থেকে এখন আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যে। সৌদি আরবের প্রথম স্মৃতিগুলো, আসলে স্মৃতিগুলো ধরে রাখার একটা প্রয়াস। সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে উমরা করার, হজ করার।
এটা তো মনে করে হে যে আমরা
এটা তো মনে করে।